সাইবার অপরাধে ব্যারাকপুর থেকে এক যুবককে গ্রেপ্তার করল সাগরদিঘি থানার পুলিশ। দ্বিতীয় যুবকের নাম দুরন্ত দাস শর্মা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি এলাকায় এক ব্যক্তি সাগরদিঘি থানায় অভিযোগ দায়ের করে। সে জানায়, তার মোবাইলে অজানা নাম্বার থেকে একটি ফোন আসে এবং তাকে জানায় যে তাকে লোন দেওয়া হবে। লোন দেওয়ার নাম করে উক্ত ব্যক্তির মোবাইলে ফোনে বিভিন্ন ওটিপি আসে এবং সেই ওটিপির মাধ্যমেই উক্ত ব্যক্তির কাছ থেকে 1,27,000 টাকা প্রতারণা করে। তারপর ওই ব্যক্তি সাগরদিঘি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে উক্ত মোবাইল নাম্বার ধরে। সাগরদিঘি থানার পুলিশ তদন্তে নেমে মোবাইল নাম্বারের সূত্র ধরেই ব্যারাকপুরে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ। সেখান থেকে গত রাত্রে দুরন্ত দাস শর্মা নামে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দুরন্ত দাস শর্মা নামে ওই যুবক কলকাতার সল্টলেক এলাকার একটি কোম্পানির অধীনেই কাজ করে। সাগরদিঘি থানার পুলিশ আজ অর্থাৎ মঙ্গলবার তাকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায়। ইতিমধ্যেই সাগরদিঘি থানার পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। দুরন্ত দাস শর্মা আর কোথায় থেকে এবং কত টাকা প্রতারণা করেছে এবং তার সঙ্গে আর কে বা আছে সেই বিষয়ে।
সল্টলেক hi tech.
কোন কোম্পানিতে?
Hi tech.
কি নাম?
Hi tech.
নাম কি?
আমার নাম দুরন্ত দাস শর্মা।
আপনার খবর, আপনার ভিশন।